আছি চায়নার গুয়াংজুতে নিউ এশিয়া একটা মার্কেটে, মোবাইল মার্কেটে। এটাও অনেক ভালো, এখানেও অনেক কিছু হোলসেলে পাওয়া যায়। সো এখানে আসলাম, দেখা যাক কি কি আছে ভিতরে। মার্কেটের ভিতরেই ঢুকলাম, বাট এটা দাসাতু মার্কেটের জন্য এই পাশটা হচ্ছে বেশি আরো সুন্দর। এখানে অনেক electronics gadget, charger, protector, power bank টাইপের অনেক কিছু আছে। হ্যালো, ঘড়ি আছে। এগুলো হচ্ছে পাওয়ার ব্যাংক, এগুলো হচ্ছে ব্লুটুথ হেডফোন। অভাব নাই, অনেক সুন্দর সুন্দর জিনিস আছে বাচ্চাদের, তারপরে বড়দের। বিশেষ করে এটা একটা এখান থেকে কেউ চাইলে হোলসেলও নিতে পারবে বা খুচরাও নিতে পারবে, সব রকম অপশনই আছে। বাংলাদেশে নেওয়ারও জায়গা আছে। স্মার্ট ওয়াচ,
সব ভিডিও নষ্ট করে দিবি।
আসলে আমি দেখাই যাইতেছি, কারণ কি ওদের ভাষা বা গুগল ট্রান্সলেটার এগুলো দিয়ে ওদেরকে ভাষা বোঝানোর কোনো ইয়ে নেই। এটা হচ্ছে মেমোরি কার্ড, অনেক কিছু। অলরেডি 16 এর কেস বের হয়ে গেছে, আইফোন 16 এর কেস বের হয়ে গেছে অলরেডি। এটা দোকান খালি, সব কেবল। অনেক চিপ প্রাইস, একটু বার্গেনিং করে নিতে হয়। বাচ্চাদের ট্যাবের বক্স। আচ্ছা,
ও ওই হলো ইয়া করে, ঘড়ির স্ট্যাট মাস্টার বেচে, ওই ওখানে মার্কেটিং করে।
ও সেল করে।